তো এখানে বাই স্টপ নেওয়ার পরে আমাদের কি হচ্ছে, এখানে লো রেজিস্ট্যান্স লিকুইডিটি রান, যা হচ্ছে ফেলিওর সুইং হিসাবে কারেকশন করা হচ্ছে, ফেলিওর সুইং। তো এইসব ফেলিওর সুইংকে অনেক আর রেসপেক্ট করে খুব ভালো একটা। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো EURUSD top down analysis. তার আগে আমি একটা কথা বলে রাখতে পারি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম প্রত্যেকদিন বা প্রায় টপ ডাউন অ্যানালাইসিস দেখতে পাবেন, যার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা আমার কাছে পার্সোনালি শিখতে চান তারা অবশ্যই টেলিগ্রামে মেসেজ দেন, লিঙ্ক পিন কমেন্ট অথবা হচ্ছে ডেসক্রিপশনে আছে। তো এখানে দেখেন যে মান্থলি ডেইলি টাইম ফ্রেমে কী করতেছে, ডেইলি টাইম ফ্রেমে টেক the high resistance অথবা এখানকার হচ্ছে বাই স্টপ নিয়ে নিচ্ছে, সেল বাই স্টপ, সরি এখানে হচ্ছে this by stop, এটা সেল স্টপ, সরি এখানে বাই স্টপ হবে। তো এখানে বাই স্টপ নেওয়ার পরে আমাদের কি হচ্ছে, এখানে লো রেজিস্ট্যান্স লিকুইডিটি রান, যা হচ্ছে ফেলিওর সুইং হিসেবে কারেকশন করা হচ্ছে, ফেলিওর সুইং। তো এইসব ফেলিওর সুইংকে অনেক আর রেসপেক্ট করে খুব ভালো একটা গুরুত্ব দিয়ে, খুব তাড়াতাড়ি এগুলোকে রেসপেক্ট করার চেষ্টা করে। এখানে একটা ডেইলি এফভিজি আছে। তো আমাদের কি করতেছে এখান থেকে, এখান থেকে দেখেন মান্থলি যে সরি ডেইলি যে হচ্ছে লিকুইডিটি আছে, বাই স্টপ নিয়েছে, এখানে টেক করতেছে বাই স্টপ এইটা। তো বাই স্টপ নেওয়ার পরে আমাদের কি করতেছে, এখানে আমাদের স্ট্রাকচার ভাঙছে, স্ট্রাকচার ভেঙে আমাদের আইআরএল টু ইআরএল যাচ্ছে, ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি তো external range liquidity, external range liquidity minus. তো এখানে এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি দেখেন এখানে যে কি আছে, ফেলিওর সুইং আছে, ফেলিওর সুইংগুলো খুব ভালোভাবে টার্গেট করতেছে। আবার internal to internal to external, এখানে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি হিসাবে মাইনাস ওবি আছে, মাইনাস ওবি, এবং এখানে কি আছে external range liquidity E R L minus E R L. তো এখানে ইঞ্জিনিয়ার এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি এর কারণ হচ্ছে এখানে কি করতেছে, ফেলিওর সুইং ক্রিয়েট করতেছে, ফেলিওর সুইং যা খুব তাড়াতাড়ি মুভ দিয়ে এখান থেকে একটা ভালো মুভ দিয়ে এখানে দেখেন একটা বেয়ারিশ মাইনাস ওবি আছে, মাইনাস ওবি থেকে মার্কেট নিচে আসতেছে। এখন এখানে কি হতে পারে পরবর্তী টাইমে, এখানে হতে পারে এখান থেকে বাই স্টপ নিচ্ছে, বাই স্টপ নিয়ে বাই স্টপ নিয়ে এখান থেকে মার্কেট শিফট দিয়ে দেন মার্কেট আপের দিকে ইন্টারনাল টু এক্সটার্নাল, যেটা হচ্ছে daily internal to daily external range liquidity. আশা করি সব বুঝতে পারছেন যে এখানে এমএমএক্স এর মডেল ঘটছে, real consolidation, expansion, real reaccumulation, market reversal, এখান থেকে রিভার্সাল করছে এসএমআর, যাকে বলে স্মার্ট মানি রিভার্সাল। এখান থেকে আবার কনসলিডেশন, রিটেস্ট, আবার এখানে নেমে রিটেস্ট এবং এখানে একটু কনসলিডেশন করে এক্সপেনশন। এখন এখানে আবার কি করতে পারে, এসএমআর করতে পারে, স্মার্ট মানি রিভার্সাল। একদম ইজি কনসেপ্ট। তো যারা শিখতে চান তারা অবশ্যই মেসেজ দিয়ে চলে আসুন। আমি যদি এখানে দেখাই দিই real accumulation, expansion, reversal, retest, এগুলো সব কিছু কিসের ভিত্তিতে হয় এগুলো সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।